আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু কিনা হয়ে গিয়েছে। প্রথম দেখাতেই বাজিমাত, এক দেখাতেই সবার পছন্দ হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গরু দেখা শুরু হয়ে গিয়েছে, মানে আমাদের ঈদ আমেজ শুরু। যাই হোক, আমরা এখন যাচ্ছি গরু দেখতে। তো এদিকে আমরা চলে আসলাম। বরাবরের মতো আমরা প্রতিবারই বাড়ি থেকে গরু কিনি, বাজারের গরুগুলো আমরা একটু অ্যাভয়েড করি। আমরা আজকে মানে 7-8 বছর 10 বছর যাবত আমরা বাড়ি থেকে গরু কিনি। গরুর যে লালন পালন করে বাড়িতে একদম দেশি গরু, সেই গরুগুলো আমরা কিনি। বাচ্চারা কিন্তু গরু আগে দেখে গিয়েছে, যে দেখেন আদিবা ডাইরেক্ট স্কুলের থেকে বাসায় আসছে, ওখান থেকে গরু দেখতে চলে এসেছে। তো আব্বা আর বাচ্চারা কিন্তু গরু দেখে গিয়েছে, জাস্ট আমি যাওয়ার অপেক্ষায় সবাই। আমি গেলে গরুটা পছন্দ করলে কিন্তু গরুটা কেনা হয়ে যাবে। তো এখানে গরু আব্বা দেখতেছিল, মানে আমাকে দেখাইতেছিল আর কি, একদম ঘুরাই ঘুরাইয়া। আর যদিও গরুটা মানে ঘরের ভিতরে ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু গরুটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর, সব দিক দিয়ে ঠিক আছে, লম্বা চড়া সব দিক দিয়ে একদম পারফেক্ট। জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, যদি বাইরে বের করা যেত তাহলে আরেকটু বেশি ভালো করে বোঝা যেত। যাই হোক, সবার পছন্দ হয়েছে, বিশেষ করে বাচ্চাদের পছন্দ হয়েছে। মানে আব্বা বলছে এই গরুটাই নিবে। তো যার গরু সে আমাদেরকে দেখাইতেছিল খুব ভালো করে। আর প্রতিবার কিন্তু আমরা বেশিরভাগই আসলে মানে লাল গরু কিনি, লাল গরু বাচ্চারা অনেক পছন্দ করে। আর শুধু গতবার গরুটা আমাদের ব্ল্যাক ডায়মন্ড ছিল আর কি, আমাদের ব্ল্যাক কালার। তো এবারে কিন্তু রেড আর ব্ল্যাক মিক্স। তো এই হচ্ছে আমাদের কোরবানির গরু। আলহামদুলিল্লাহ মানে কথাবার্তা ফাইনাল হয়ে গিয়েছে ওনার সাথে, গরুটা আসলে আমাদের কিনা হয়ে গিয়েছে। আমাদের গরুটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কারা কারা গরু দেখা শুরু করেছেন, কে কে কিনেছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আসলে আমরা প্রতিবার একটু আগেই গরুটা কিনে ফেলি, মানে 10-12 দিন 15 দিন আগে। তো এখন এখানে লালন পালন করবে, জাস্ট আমরা ঈদের আগের দিন বাড়িতে নিয়ে যাব। আর এখন যে গরুগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সাথে আমাদের কাকার, উনি এই গরুগুলোকে লালন পালন করায়। মানে এখানে অনেকগুলো গরু আছে মাশাআল্লাহ। আর এখানে গরুগুলো অনেক বেশি সুন্দর দেখতে এবং সব দিক দিয়েই মানে ঠিক আছে। আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে এসে দেখতে পারেন। এখানের গরুগুলো একদম মানে বাড়িতে পালাতো অনেক ভালো। আসলে গরু সম্পর্কে আমার একটু আইডিয়া কম, দেখে যেটা ভালো লাগে সেটাই আর কি। তো এমনিতে তো বুঝি না কোনটা কোন গরু, তো নাম বলতে পারতেছি না, একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে মাশাআল্লাহ অনেকগুলো গরু আছে। আপনারা যারা কিনতে চাচ্ছেন গরু মানে বাড়ি থেকে, তার এদিকে এসে দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের শাসনগাছা। আর আমরা যে গরুটা ফাইনালি কিনেছি ওইটা হচ্ছে আড়াইওড়া। আড়াইওড়া থেকে আমরা এই পর্যন্ত অনেক গরু কিনা হয়েছে। তো এই তো যারা যারা গরু দেখতে চাচ্ছেন বাড়ির ভিতরে তারা চলে আসতে পারেন এইখানে। আর এখানে গরুগুলো দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তো এখানে কিন্তু আব্বা আমাকে অনেক সুন্দর করে দেখাচ্ছিল গরুগুলোকে। আর আমার মতো কে কে প্রতিবার ঈদের সময় গরু দেখতে যান এবং পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। প্রতিবার কিন্তু আমি আসলে আমার শ্বশুর শাশুড়ির সাথে যাইতাম, তো এখন তো আমার শাশুড়ি নাই, তো যে কাজটা আমাকেই করতে হয়, শাশুড়ি থাকতেও আমাকে নিয়ে যেত। সবসময় আমি গরুগুলো দেখি, আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই জিনিসটা। কুরবানি ঈদের আনন্দটা আমার দ্বিগুণ হয়ে যায় যে গরু দেখে মানে কিনতে। তো আব্বা সবসময় প্রথমে দেখে আসে আগে, তারপর আমাদেরকে নিয়ে যায়। আমরা দেখার পরে কিন্তু আব্বা সবসময় মানে ফাইনাল করে আর কি যে কোন গরুটা কিনবো। যাই হোক, আমার ঈদ আনন্দটা আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। গরু কেনা হয়ে গিয়েছে মানে আমাদের ঈদ আনন্দ শুরু। আসলে প্রতিবার আমি এটা করে থাকি। আর আমাদের আজকের গরুটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এই তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট, আমরা এখন চলে আসতেছি বাসায় আর কি, বাচ্চা বাহিনী নিয়ে। আদিবা তো স্কুল থেকে চলে আসছে এই জন্য, আর এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।